কি খাও?
আম আম।
এখনো বৈশাখ মাসে ঝড় তুফান জানো তুমি আম খাইতেছো। তা রাইতে করে আম খাই কে?
আম খাইলে ঘুমায়, চোখে এমনি চোখে ঘুম নাই, এই জন্য একটু আম খাই।
আম খাইলে ঘুমাইয়ে
টক, হেভি টক
আমারও মন চেতেছে খাইতে।
খাও।
বেড়া মানুষ তো শুয়া খায়
সুগার কি ভিডিও হেদের একদম খেয়ে না
না।
মিষ্টি আম কোনটা জানি যে ছিল এটা না। হুম,
কতগুলা নিয়ে বসছে।
কষ কষ মজা।
হুম, কাটু খাও,
হুম,
চোখ বন্ধ হয়ে দিত। হ্যাঁ খাও, এটা মিষ্টি দিতে পারে। দিত ক্যামেরার দিকে ধরো, আমরা দেখি
ম্যাঙ্গো ম্যাঙ্গো আম আম।
পাইকে গেছে, দুধ দিয়ে খাও।
দেখ
বদমাইশ। আমি ওটা খাই, আমার আর তস হইতেছে না। দেখি রে।
আম সব খেয়ে নিছি।
হুম,
ঠিক আছে, তুমি আম খাও। হুম,
তুমি এমনি করে খাইছো,
রে খাইছি রে। রিয়েকশনটা কি আমের? আনলো খাই পারবা? টক টক খাই পারবা?
তুমি আমার সামনে যেমনি খাইছো এমনি কেউ না খাইবই থাকতে পারবো?
আমি তো রিয়েকশন দিতে পারি না তোমার মতো এরকম ফসা ফসা। তুমি যে আমার চুলকা শুদ্ধ খাও, আমি একটু খাই।
বাবা সবটা খাইলেতেছে,
হুম,
চোখ বন্ধ হয়ে এমনি করে।
এই আম কেউ খায়?
আম মজা এরই, কষ্ট নাই তো, ভালোই লাগে।
বাগান দিয়ে একটু বড় খেলে আম পড়ে কেমন?
খাও খাও, টক আছে প্রচুর।
আর রোজা তিনটা আছে, পরের দিনের বেলা ইচ্ছা মতো খেতে পারবো, বড় হইব না।
কালকে 27, 28, 29, 30 হইলে 4টা আছে, আর 29 হইলে 3টা আছে।
ও আচ্ছা, 26টা, হ 4টা আছে, 4টা শেষ হয়ে গেলে আমডিও বড় হইব, দিনের বেলা খাইতে পারবো অনেক। খাবা?
না আর খাবো না, তুমি খাও।
তোর মনে করলে ঘুমায় না?
ঘুম কথা তো আমার খান দেবো না।
ও এটা লইরা উঠে। আল্লাহ দুনিয়াতে যে আলু দিছে, আলু আলু সব তরকারি লাগা খাই, আর বোম্বাই মরিচ দিছে, আর টক জিনিস দিছে, এই তিনটা না থাকলে দুনিয়াটা অসম্পূর্ণ থাকতো। হয়তো আমরা জানতাম না, এমন অনেক মজার খাওয়ানো আছে আল্লাহ হয়তো বানায়নি, আমরা জানি না, কিন্তু এই যে বানাইছে এই তিনটা যদি না থাকতো আমার মনে হয় জীবনটা অসম্পূর্ণ থাকতো।
হ্যাঁ, তোমরা বেডি মানুষে খাও এগুলা এর লিগে আর কি, তোমাদের জন্য।
আলু ভাজি, করলা ভাজি, যে কোনো ভাজির সাথে ঝাল ঝাল বোম্বাই মরিচ মাইকা খাইলে যে কি মজা। আমার সামনে গরুর গোস্ত, মুরগির গোস্ত, ও সব খাইলে বা আমি চাইতাম না। যদি দাঁত দিয়ে বইটা আম খাই, টক খাই, খুঁজে খাইলাম। আর তিতা।
আরো বাকি আছে,
হুম হুম তো আমরা এটা খা।
খাও,
বড় ফেট তো লাগে বেশি খাইতে পারতাছি না।
হয়েছে তো।
দেখ একে দাও।
সেরকম আমখোর, সেরকম ছোটো আমখোর। বড় আম তো বড় না এখনোই, ছোটো ছোটো আম খাওয়ার জন্য পাগল। হ্যাঁ, এত টক খাইতে ভালো লাগে।
কালকে সকাল সকাল যাবো গাছ তোলে, তারও পাবো।
হুম। কালকে সকালে যা কি করবা? রোজার দিনে ইফতার করবা যায় আম দিয়া সকালে?
সকালে বেশি পরে টোকাই না রাখলে সন্ধ্যা খেতে পারবো। এই যে সারাদিন টোকাইছি।
হুম।